হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি টুম্পা, আর আমার Tumpa Mukherjee চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে দেখো চলে এসেছি আবারও একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকে দেখো নিয়ে এসেছি মাছের ডিমের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। মাছের ডিমের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা একবার খেয়ে দেখো বন্ধুরা, আর কিছুই লাগবে না এই মাছের ডিমের রেসিপিটা থাকলে। এখানে দেখো মাছের ডিম আমি নিয়ে নিয়েছি। মাছের ডিমটা ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো আদা রসুন বাটা। মাছের ডিমটা আমি ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি যাতে আঁশটে গন্ধটা না থাকে। ধুয়ে নিয়ে তারপরে ভালো করে আমি ফেটিয়ে নিয়েছি, আর সেটা তোমাদের আর দেখাইনি। আর এখানে দেখো তারপরে আদা রসুনের পরে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। একটা বড় পেঁয়াজ কুচি আমি কেটে নিয়েছি। আর দেখো নিয়ে নিচ্ছি আমি চার পাঁচটা লঙ্কা কুচি করে নিয়েছি, বড় বড় লঙ্কা আমি কুচি করে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা যে যেরকম ঝাল খাও, তোমরা চাইলে কম লঙ্কা কুচিও দিতে পারো। ঝালটা যদি তোমরা কম খাও, তো আমরা যেহেতু ঝালটা বেশি খাই তাই দেখতেই পাচ্ছ একটু বেশি লঙ্কার কুচি দিয়েছি। আরও চার পাঁচটা দিয়েছিলাম, তারপরে আবারও ছেলে বললো মা আর একটু দিতে, তাই আরও তিন চারটে কুচি করে দিয়েছি। কারণ এই রেসিপিটা এত দুর্দান্ত হয় যে তোমাদের কি বলবো। তবে একদম খুব কম মশলায় রান্না করব আমি, তোমরা দেখতেই পাবে। দেখো এখন দিয়ে দিয়েছি আমি দু চামচ বেসন, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি দেখো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। স্বাদ অনুসারে নুনটা দেবো, তোমরা যে যেরকম নুন খাও সেরকম স্বাদ অনুসারে নুনটা দিয়ে নেবে। আমি দিয়ে দিলাম নুন। আর এখন দেখো জিরে, ধনে আর গরম মশলার একটা পেস্ট আমি বাড়িতেই আমার সবসময় করা থাকে সব কিছু মশলা দিয়ে, সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। এই মশলাটা আমি আগেও তোমাদের দেখিয়েছি আমি কিভাবে বানাই। যারা আমার পুরানো বন্ধুরা আছো তারা আমার ভিডিওতে দেখেছো যে আমি এই মশলাটা কিভাবে বানাই। আর আমার নতুন বন্ধু এসে থাকলে অবশ্যই আমার চ্যানেলের পুরনো ভিডিও দেখো, তাহলেই জানতে পারবে এই মশলাটা আমি কিভাবে বানাই। আবারও তাও বলে দিচ্ছি, গরম মশলা যে হয় সেই গরম মশলার সব রকম মশলা থাকে, আর জিরে ধনে এসব কিছু থাকে দিয়ে আমি মশলাটা বানাই। পুরানো ভিডিও দেখলে জানতে পারবে। আর এখন দেখো আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে মিক্সড করে নিয়েছি সব কিছু, দেখতেই পেয়েছো। আর এদিকে দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিয়েছি আমি সাদা তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেল দিতে পারো। আর দেখো ডিমের একটা অমলেট বানিয়ে নিচ্ছি আমি, খুব সুন্দর লাগে দেখতে। এই দেখো ডিমের অমলেট কারিটা আমি বানিয়ে মানে অমলেটটা বানিয়ে নিচ্ছি এখানে। তারপরে এই অমলেট দিয়েই আমি বানাবো খুব সুন্দর একটা কারি। তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এখন দেখো আমি তিন চার মিনিট এটাকে চাপা দিয়ে রেখে দেবো, তারপরে তোমরা দেখতে পাবে কত সুন্দর হয়েছে আজকের আমার এই ডিমের অমলেট।
চলো চাপা দিয়ে রেখে দিলাম তিন চার মিনিট পরে এই দেখো চলে এসেছি তিন চার মিনিট পরে। এই যে দেখো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর সেট হয়েছে। এখন আমি আবার এটাকে খুব সাবধানে উল্টে দেবো। তোমরা চাইলে একটা প্লেট ব্যবহার করতে পারো। খুব সাবধানে এই কাজটা করতে হবে, ভেঙে যাওয়ারও ভয় থাকে, গায়ে ছিটকানোরও কিন্তু ভয় থাকে। তো এই কাজটা তোমরা খুব সাবধানে করবে। আমি কিন্তু খুব সাবধানেই এই কাজটা করে নিচ্ছি, হাতার সাহায্যেই করছি আমি। তোমরা চাইলে একটা প্লেট নিতে পারো, প্লেটের সাহায্যে উল্টে দিতে পারো। তো চলো এই যে দেখো আমি কিন্তু খুব সাবধানে এই কাজটা করে নিচ্ছি, তোমরাও করে নিও। আর এই যে দেখো পুরো একদম ডিমের অমলেটের মতোই কিন্তু হয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরো যেন ডিমের অমলেট। শুধুই খেতে পারবে তোমরা কিন্তু বন্ধুরা, এই এটা তোমরা শুধু মুখরোচক হিসাবে খেতে পারবে, বা চায়ের সাথেও খেতে পারবে, বা সস টস দিয়েও খেতে পারবে, খুব সুন্দর হয়। এখনও চলো আরও তিন চার মিনিট চাপা দিয়ে আমি রেখে দেবো, তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই অমলেটটা। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে আমার এই অমলেটটা, দেখতে পাচ্ছ খুব দারুণ হয়েছে কিন্তু বন্ধুরা। তোমরাও এইভাবে বানিয়ে খেও, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আমার এই রেসিপিটা। চলো তোমরা সাথে থেকে আজকে দেখতে থাকো পুরো রেসিপিটা, কেউ স্কিপ করে দেখো না, তাহলে কিন্তু বুঝতেই পারবে না আজকের আমার এই কম মশলায় দুর্দান্ত স্বাদের ডিমের রেসিপিটা কীভাবে আমি বানালাম। চলো এটা ততক্ষণ ঠান্ডা হোক, ততক্ষণে দেখো আমি এদিকে কড়াই দিয়ে দিয়েছি এবারে সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দেখো পেঁয়াজ কুচি। আমি এখানে কোনো ফোড়ন দিলাম না, তোমরা চাইলে যা ইচ্ছা একটু ফোড়ন দিতেই পারো, কিন্তু আমি এখানে কোনো ফোড়ন ব্যবহার করব না, কারণ আমি বললাম আজকে খুব কম মশলায় আজকে আমি ডিমের রেসিপিটা বানাচ্ছি, সেটাই তোমাদের সাথে চলো শেয়ার করছি। এদিকে দেখো পেঁয়াজটা ভাজার জন্য আমি এখন পেঁয়াজটাকে ভাজতে দেব। যতক্ষণ পেঁয়াজটা ভাজা হবে ততক্ষণে আমি চলো ডিমের যে অমলেটটা বানিয়েছি সেটাকে পিস পিস করে কেটে নেব। ততক্ষণ এই পেঁয়াজটা ভাজা হতে থাকবে, পেঁয়াজও ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো আমার এই যে অমলেটটা আমি এই রকমভাবে শেপ দিয়ে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারো, তোমরা চাইলে ভাজাও খেতে পারো, খুব সুন্দর হয় কিন্তু এই ডিম ভাজাটা খেতে, মানে এত দুর্দান্ত হয় যে তোমাদের কি বলবো, মুখরোচক হিসাবে তোমরা খেতেই পারো একদম সস দিয়ে।
কেমন কাটছে।
তো আমাদের বাড়ির তো দু চার পিস খেয়েই নিয়েছে এরকম ভাজা ভাজাই। তো তোমরা এভাবে বানাবে, অবশ্যই দেখবে খুব কম মশলায় খুব দুর্দান্ত স্বাদের হয় এই রেসিপিটা। তোমরা অবশ্যই বানিয়ে জানাবে আমাকে। গরম ভাতে আর কিছুই লাগবে না এই ডিমের রেসিপিটা থাকলে, মাছের ডিমের রেসিপিটা। তো তোমরা এভাবে বানিয়ে খেও আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে আজকে আমার মাছের ডিমের রেসিপিটা। এই যে দেখো কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কি দারুণ হয়েছে না, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। চলো এই যে দেখো খুব সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর তোমাদের প্রতিদিনের মতো আবারও একটা কথা বলবো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে যায় বন্ধুরা বেশি বেশি করে বন্ধু বান্ধব সবার মধ্যে, আত্মীয় স্বজন সবার মধ্যে একটু শেয়ার করে দিও।
সবাইকে দেখার সুযোগ করে দিও এই নতুনত্ব একটা রেসিপিটা, মাছের ডিমের নতুন রেসিপিটা। তোমাদেরও ভালো লাগলে তাদেরও ভালো লাগবে, তারাও বানিয়ে খাবে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তাদের। আর তোমরা যদি কেউ এভাবে বানিয়ে খেয়ে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এখানে দেখো পেঁয়াজটা ভাজা আমার হয়ে গিয়েছে। খুব কম মশলায় আমি রান্না করছি বন্ধুরা, তোমরাও এরকম বানিয়ে খেও। একদম অল্প করে দিয়ে দিয়েছি আমি হাফ চামচের মতো রসুন আর হাফ চামচের মতো আদা। দিয়ে দেখো পেঁয়াজের মধ্যে এই আদা রসুনটাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে দেখো আমি ভেজে নিয়েছি, একদম খুব কম সময় এইভাবে রান্না করে নেওয়া যায়। তোমরাও অবশ্য করে খেয়ে আমাকেও জানিও কতটা সুন্দর হয়েছে। আর এই যে দেখো দিয়ে দিলাম নুন। নুনটা অবশ্যই তোমরা তোমাদের স্বাদের মতো দেবে, মানে তোমরা যে যেরকম নুনটা খাও কম বেশি। আর রেগুলার যা মশলা খাই সেগুলোই দেখো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর দেখো ধনের গুঁড়ো, আর মানে আমরা যা মশলাই খাই আবারও বলে দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ব্যাস এই কটা মশলা আর নুন স্বাদের জন্য দিয়ে দেবে। দিয়ে ভালো করে একটুখানি নেড়ে নেবে, মানে ভেজে নেবে। তারপরে দেখো জল দিয়ে দেবে। আমি সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। দিয়ে এখন দেখো ভালো করে কষিয়ে নেব। দেখো এতে আর আমি কিচ্ছু অ্যাড করিনি, কোনো মশলাপাতি আর কিছুই দেবো না, আর কিছুই দেবো না। ব্যাস সিম্পল অল্প কিছুতেই এই মাছের ডিমের দুর্দান্ত রেসিপিটা বানানো হয়ে যায় বন্ধুরা। খুব সুন্দর হয় খেতে, তোমরা কিন্তু বানিয়ে অবশ্যই খেও। আর এখানে দেখো এক ছিটে একটু আমি চিনি ফেলে দিলাম, শুধুমাত্র কালারের জন্য আর এক একটু স্বাদের জন্য। এই একটু চিনি ফেলেতেও কিন্তু তরকারির স্বাদ খুব দুর্দান্ত হয়ে যায়। তো তোমরা অবশ্যই একটুখানি চিনি ফেলে দেবে। এই যে দেখো কতটা সুন্দর কালার এসে যায় চিনি দেওয়াতে। তো চিনি দেওয়াতে খুব সুন্দর কালার আসে বন্ধুরা, আর স্বাদটাও তরকারির দুর্দান্ত হয়। তো তোমরাও একটু যে কোনো তরকারিতে অল্প সামান্য চিনি ফেলে দেবে, দেখবে দুর্দান্ত স্বাদের হয়ে যায়। এদিকে দেখো আমার খুব সুন্দরভাবে মশলাটা কষা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা সুন্দরভাবে আমার মশলাটা কষা হয়ে গিয়েছে। এখন দেখো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে ডিমেরগুলো আমি ভেজে রেখেছিলাম, মানে ডিমের অমলেটটা আমি পিস পিস করে কেটে নিয়েছিলাম, মাছের ডিমের অমলেটটা যে পিস পিস করে কেটে নিয়েছিলাম সেগুলো এখন দিয়ে দিলাম সবগুলোই। দু একটা আমাদের বাড়িতে খাওয়া হয়েছে, বাকি যেগুলো ছিল সব দেখো দিয়ে দিয়েছি। আর একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এই কষাটাতেও কিন্তু তরকারির স্বাদ দুর্দান্ত আসে। এই কষাটা একটু মিনিট সাতেক ধরে কষিয়ে নেবে, একদম ধিম আঁচে, মানে গ্যাসটা একদম লোতে করে কষিয়ে নেবে। এই যে দেখো আমি একটু সময় ধরে কষিয়ে নিয়েছি। এই যে দেখো কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো কতটা সুন্দর তেল ছেড়েছে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেব জল।
দেখো আমি জল দিয়ে দিলাম। আর এখন দেখো ভালো করে আমি এটাকে নেড়ে দেবো, ডিমগুলোকে ভালো করে এই যে ঝোলের মধ্যে নাড়িয়ে দেব। তোমরাও যে যেরকম ঝোল খাবে সে সেরকম পরিমাণে জলটা দেবে। তো আমি বেশি ঝোল বানাবো না, তাই খুব বেশি জল দেব না, আমি একদম শুকনোও করব না, একটু ঝোল ঝোল রাখবো, মানে একদম কষা কষা হবে না, একটুখানি শুকনো শুকনো ভাব থাকবে আর একটু হালকা ঝোল ঝোল থাকবে। তো সেই পরিমাণ বুঝে আমি জলটা দিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের ঝাল খাবে বা ঝোল খাবে সেই পরিমাণে কিন্তু জলটা দিয়ে নেবে, এটা নিজেদের ইচ্ছা মতো তোমরা দেবে যেরকম খেতে চাও। তো আমি বেশি ঝোল খাবো না, তোমাদের অবশ্যই দেখিয়ে দেবো। এই যে দেখো দিয়ে দিয়েছি। আর এখন চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট, ধিমে আছে মানে ফুটলে তার ফোটা অবস্থার পরে দশ মিনিট আমি চাপা দিয়ে রেখে দেবো। তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে এসেছি। একদম ফোটার পরে দশ মিনিট আমি ধিমে আঁচে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু প্রথমে ফুটিয়েছি, তারপরে ধিমে আঁচে দশ মিনিট রেখে দিয়েছি। তোমাদের কিন্তু আমি জানিয়ে দিলাম যে প্রথমে আমার ঝোলটা ফোটার পরে দশ মিনিট আমি ধিমে আঁচে রেখেছি। আমি কিন্তু ফুলভাবে ফোটাইনি, কারণ মশলাটা আমি কোনো আলুও দিইনি। তোমরা চাইলে এর মধ্যে আলুও দিতে পারো, ভেজে আলু ভেজে আর এই ঝোলের মধ্যে দিয়ে দিতে পারো। তো আমি এখানে কোনো আলুর ব্যবহার করিনি, তোমরা চাইলে আলুর ব্যবহার করতে পারো। তাহলে যারা আলু খেতে ভালোবাসো বেশি, তো আমরা আলু খেতে ভালোবাসি, তো আজকে তাও আমি আলু ছাড়াই রান্না করলাম। তো খুব সুন্দর হয়েছিল রেসিপিটা, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এই পর্যায়ে দেখো দিয়ে নিচ্ছি আমি গরম মশলা। আমি এই রকম ঝোল রেখেছি, দেখো বললামই আমি একদম কষা কষা করব না, এই পরিমাণ ঝোলটা রেখেছি। পরে কিন্তু এটাও শুকনো হয়ে যাবে, যেহেতু ডিমের মধ্যে মাছের ডিমের মধ্যে বেসন দেওয়া আছে, একটু টেনে নেবে, বুঝতেই পারছো, সেই বুঝেও তোমরা ঝোলটা রাখবে। এখন কিন্তু গ্যাসটা আমি নিভিয়ে দশ মিনিট রেখে দেবো রেস্টে। চলো দশ মিনিট পরে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে চলে এসেছি। এই যে ঢেলে নিয়েছি, কতটা সুন্দর দেখতে হয়েছে দেখো। আজকের মতো আসি বন্ধুরা, আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে তোমাদের কাছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।